হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Afrin, I'm back with another short video. পরে চলে আসি খুবই সুন্দর একটা টপ এবং এই টপসের সাথে কোনো ধরনের কোনো প্রকার ইনার পরতে হবে না এবং এটা কিন্তু সম্পূর্ণ চলে আসে সুইস কটন ম্যাটেরিয়ালের উপরে প্রিপেয়ার করে দেওয়া। হ্যাঁ, খুবই বলতে পারো সুইস কটনটা কিন্তু মোটামুটি বলা চলে যেটা এক্সপেন্সিভ বা একটু হাইলি এক্সপেন্সিভ, বেশি সবাই রেকমেন্ড করে, কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। সো এই সুইস কটনের মধ্যে হবে, ঠিক আছে? সো খুবই বেশি সুন্দর কালারটা দেখতে পাচ্ছি, আমি একটা ব্রিক অরেঞ্জ কালারের মধ্যে পরে চলে আসি এবং এটা অল ওভার খুবই সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি করে দেওয়া আছে, স্লিভসেও কাজ করা পাবা। সো এই প্যাটার্নের মধ্যে আমি আরেকটা কালার দেখি ইন ডিটেলসে বলে দিচ্ছি। এই টপগুলো লাইক বলতে পারো পার্টি ওয়্যার টাইপের একটা টপ, because of এই টপগুলো তুমি অন্য যে কোনো জায়গায় পরতে পারবা, ট্রাভেলিং এর ক্ষেত্রে, কোথাও বেড়াতে যাচ্ছ সেক্ষেত্রে যে কোনো জায়গায় তোমরা ইজিলি ওয়্যার করতে পারবে। ওকে, সো এটার কালারটা হচ্ছে ডিপেস্ট একটা মারুন রেড কালার এন্ড খুবই নাইস একটা কালার এবং দেখো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি এন্ড জারি সুতোর কাজ করা আছে, সাথে করে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া। সিকোয়েন্সগুলো দেখো পুরোটা একদম পিটানো কাজ, হ্যাঁ, এরকমটা না যে সিকোয়েন্সগুলো লাইক রাফ বা পরলে একটু অ্যালার্জেটিক প্রবলেম হবে বা একটু রাফ লাগবে, এরকম কিছু না, একদম একদম সফট এবং একদম স্মুথ ফিনিশিং এর মধ্যে আসছে, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, পুরোটার মধ্যে কাজ করা। ওকে, সো নেকের ডিজাইনটা কিন্তু দেখো দেখতে পাচ্ছ ঠিক হাতার এইভাবে কিন্তু চলে গিয়েছে। কালারটাও অনেক সুন্দর, এখানে বাটনস আছে, বাটনগুলো ওপেন করার দরকার নেই শুধু শুধু। ওকে, সো স্লিভস এর মধ্যে চলে আসি, স্লিভসটা দেখাই। এই যে দেখো স্লিভস এর মধ্যে টোটালি সিকোয়েন্সের কাজ করা, খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক, যেটা হচ্ছে সম্পূর্ণ সুইস কটনের মধ্যে। লম্বা হয়ে যাবে 36 ইঞ্চি পর্যন্ত এন্ড এটা হয়ে যাচ্ছে ব্যাক সাইডটা, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। সাথে করে কিন্তু এই প্যাটার্নটা সম্পূর্ণ কুচি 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 ডিজাইন পেয়ে যাচ্ছে। ওকে, এটা সাইজেস অ্যাভেলেবল আছে 36, 38, 40, 42 and 44। Price দিয়ে দিচ্ছে মাত্র 850 টাকা। সো কাইন্ডলি দেরি না করে জলদি জলদি করে যার যে কালারটা ভালো লাগবে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলো আমাদের ফেসবুক পেজ Online BD-তে। Thank you.